তোমরা দেখবে বিয়ে বাড়ি টিয়ে বাড়িতে তোমরা যদি কোনো বড় বিয়ে বাড়িতে যাও, যাই হোক আমার ওসব ভাগ্য হয় নাই সেরকম বড় বিয়ে বাড়িতে যাওয়ার, দু একবার হয়তো গিয়েছিলাম, কিন্তু তোমরা যদি যাও তোমরা একটা জিনিস দেখবে, কি জিনিস বলো তো, যে সেখানে দেখবে এক একটি লোক না মানে কিচ্ছু ছাড়ে না, একদম স্টার্টার থেকে শুরু করে একদম শেষ অবধি সব চালিয়ে দেয়। আর তুমি ভাববে গিয়ে ওরে বাপরে খায় কিভাবে ভাই, আমার তো দুটি ভাত ডাল দিয়ে মেখে খেলেই পেট ভরে যাচ্ছে, এ একদম প্রথম থেকে মাছের টিক্কা, যত রকমের ফিশ কাটলেট যা যা করেছে সেখান থেকে শুরু করে একদম শেষ অবধি মাটন থেকে শুরু করে শেষ অবধি শেষ পাতে দই থেকে শুরু করে পান থেকে শুরু করে কিচ্ছু ছাড়ে না। এরকম লোক দেখেছো তোমরা? তোমরা কি মনে করো যে তাদের ক্যাপাসিটিটা একদিনে চলে এসছে? এই যে তোমরা ফুড ব্লগার গুলোকে দেখছো, যে যারা এক এক দিনে এতগুলো ব্লগ করে, তারা এত কিছু খায়, তা তোমরা কি ভাবছো যে একদিনে ওদের সে ক্যাপাসিটিটা চলে এসছে? আসেনি।
স্যার, ফুড ব্লগার তো ছাড়ুন, যারা ওই যে চ্যালেঞ্জ ভিডিও গুলো করে না, সেই এত এত খাবার নিয়ে বসে, এত এত খাবার নিয়ে বসে, তারা খায় কি করে, মানে সত্যি অবাক।
হ্যাঁ, এবার এটা তো আর একদিনে হয়নি, এটা তো এবার তুমি যদি ভাবো যে কাল থেকে আমি চ্যালেঞ্জ ভিডিও করব, আমিও খেয়ে ফেলবো, তাহলে হবে? হবে না। তাহলে বোঝো, তাহলে এখানে কোশ্চেন হচ্ছে যে তুমি তোমার মনকে প্রশ্ন করো যে তুমি কত বড় পিস নিতে পারবে। কত বড় পিস মানে তুমি দিনে কত ঘন্টা পড়তে পারবে। এবার বলবে যে স্যার আমি এটা কিভাবে ডিসাইড করব, আমি তো আবার ভুলভাল ডিসিশন নিয়ে নিতে পারি, স্যার 8 ঘন্টা, স্যার 6 ঘন্টা, স্যার 7 ঘন্টা। ঠিক তো মমিতা, আমি কি বলছি বুঝতে পারছো? আমি তো ভুল নিতে পারি। Question yourself, ask your mind. উঁচু থেকে শুরু করো। প্রথমে বললে মাইন্ডকে 8 ঘন্টা করে পড়বো, তুমি দেখো কোথাও না কোথাও তোমার মাইন্ড তোমাকে সিগন্যাল দিচ্ছে রিল্যাক্সের, রিল্যাক্সের। 8 ঘন্টা যখনই বলছো তোমার কোথাও না কোথাও একটা প্রেসার ফিল হচ্ছে। 6 ঘন্টা বলছো, এগেন একটা না একটু না একটু প্রেসার থাকছে। কিন্তু যখন তুমি 3 ঘন্টা বলছো রিল্যাক্স, এই 3 ঘন্টায় কোনো ব্যাপার না, মানে ক্যাপাসিটি অনুযায়ী আমি শুধু এক্সাম্পল দিচ্ছি। ধরো আমার কথা বলি, আমি আগেও টাইম দিয়েছি অনেক, এখন আমার হাতে টাইম নাই, সবসময় ক্লাস, প্রচুর টাইম কম, তাই তো? তাহলে এখন আমি যদি তোমাদের সমানভাবেই করব, 3 ঘন্টা 4 ঘন্টা করে নেবো, তাহলে সব থেকে বড় প্রবলেম কিন্তু ওখানেই, সব থেকে বড় প্রবলেম। বুঝতে পারলাম? আমি কম্পেয়ার করছি তোমার সাথে, তার মানে আমাকে আমার মনকে প্রশ্ন করতে হবে। আমি যখন প্রশ্ন করলাম আজকে, তখন আমি বুঝলাম যে 30 মিনিটে যখন আমি এসে দাঁড়াচ্ছি তখন আমি রিল্যাক্স, 1 ঘন্টাতেও আমার চাপ হচ্ছে। কেন চাপ হচ্ছে? কারণ প্রত্যেক দিনের ব্যাপার এটা। এই জন্য তুমি 30 মিনিট 1 ঘন্টা নেয়ার পর তুমি বেশি পড়তে পারবে, সমস্যা নেই, কিন্তু তুমি যদি 1 ঘন্টা নাও, তুই যদি ব্রেক করো, তাহলে কোথাও না কোথাও তুমি ফেলিওরের দিকে ছুটছো।
ক্লিয়ার? স্যার তাহলে তো আমি স্যার 5 মিনিট নেবো কেন? তাহলে তো আর কোনো মোটিভেশনই থাকলো না তোমার মধ্যে কাজ করার। কারণ তুমি জানো যে 5 মিনিটে তোমার সিলেবাস কভার হবে না, তুমি জানো। তাহলে তোমার ক্যাপাসিটি অনুযায়ী এবং তোমার যতটা করা ততটা অনুযায়ী দুটোকে কম্বাইন করে তোমাকে একটা ডিসিশন নিতে হবে। বোঝাতে পারলাম না পারলাম না? তুমি যদি দুটোর মধ্যে ব্যালেন্স না ক্রিয়েট করতে পারো তাহলে কোথাও না কোথাও ফোর্স করছো নিজেকে এবং ফেলিওর হবে, ফ্রাস্ট্রেশন আসবে, তুমি সেই FFF সাইকেলের ট্রাপে পড়ে যাবে। বোঝাতে পারলাম না পারলাম?